আমরা পরের স্লাইডটাতে যাই। ডায়োড কি? আমরা এন টাইপ পি টাইপ পরে ফেললাম, এখন ডায়োড বোঝা সম্ভব। তো ডায়োড কি? একটা পি টাইপ এবং একটা এন টাইপ অর্ধপরিবাহী পাশাপাশি জোড়া লাগিয়ে যে যন্ত্রটা আমাদের তৈরি হয় সেটাকে বলতেছি আমরা ডায়োড। সো ডায়োডে কি থাকে? আমরা পি টাইপ করলাম, পি টাইপ করলাম এবং আমরা এন টাইপ করলাম। এরকম পি টাইপ এবং এন টাইপ যখন আমরা একসাথে করে দেই তো এটা পি পি এন ডায়োড হয়ে গেছে। আবার এন পি ডায়োডও হইতে পারে। সো ডায়োড মানে কি? দুইটা অর্ধপরিবাহী একসাথে মিলে যেটা হয় সেটাকে বলি হচ্ছে আমরা ডায়োড। এবং ডায়োডে কি থাকে? একটা এন অথবা একটা পি থাকে, আবার দুইটাই পি থাকতে পারে, পি পি ডায়োডও হইতে পারে, এন এন ডায়োডও হইতে পারে, বাট এগুলো দিয়ে অ্যাকচুয়ালি কাজ করা যায় না। ওকে, দুইটা পি দুইটা এন দিয়ে কাজ করা যায় না, সেজন্য আমরা কি করি, পি এন বা এন পি টাইপের ডায়োড তৈরি করে থাকি। ওকে, ডায়োডের দুটি প্রান্তের নাম কি? তো ডায়োডের দুটি প্রান্তের নাম হচ্ছে কি এনোড এবং হচ্ছে ক্যাথোড। ঠিক আছে, সো এনোড জিনিসটাকে যে হচ্ছে অ্যানায়নকে আকর্ষণ করে, অ্যানায়নকে আকর্ষণ করে, আর যে ক্যাটায়নকে আকর্ষণ করে তাকে বলি আমরা ক্যাথোড। ওকে, সো এখন কথা হচ্ছে যে অ্যানায়ন, অ্যানায়ন এবং ক্যাটায়ন জিনিসটা কি? ওকে, তো ক্যাটায়ন হচ্ছে প্লাস চার্জকে বলা হয় ক্যাটায়ন, ধনাত্মক আয়নকে বলা হয় ক্যাটায়ন। ওকে, সো আমরা দেখি ক্যাটায়ন কি? ক্যাটায়ন হচ্ছে ধনাত্মক আয়ন বা পজিটিভ আয়নকে বলা হয় ক্যাটায়ন, এবং অ্যানায়ন কি? নেগেটিভ আয়নকে বলা হয় হচ্ছে অ্যানায়ন। এবং এখন আমাদের এখানে হচ্ছে ডায়োডের দুই প্রান্তে কি থাকে? এনোড এবং ক্যাথোড। তাহলে ক্যাথোড কি? ক্যাথোড হচ্ছে যে ক্যাটায়নকে আকর্ষণ করতেছে, আর এনোড কি? এনোড হচ্ছে অ্যানায়নকে আকর্ষণ করতেছে। ঠিক আছে, তাহলে ক্যাথোড কাকে বলে? যে ক্যাটায়নকে বা পজিটিভ চার্জকে আকর্ষণ করে, অ্যানায়নকে যে অ্যানায়ন বা কি ঋণাত্মক চার্জকে আকর্ষণ করে। এখন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তাহলে ক্যাথোডের চার্জ কি? ক্যাথোড যেহেতু ক্যাটায়নকে আকর্ষণ করতেছে, তাহলে ক্যাথোডের চার্জ কি? ক্যাথোডের চার্জ হচ্ছে নেগেটিভ হবে, কারণ পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করে, নেগেটিভ পজিটিভকে আকর্ষণ করে। ক্যাথোড যেহেতু নেগেটিভ, সে অবশ্যই কি করবে? ক্যাটায়নকে আকর্ষণ করবে। তাহলে ক্যাটায়নের চার্জ ধনাত্মক, কিন্তু ক্যাথোডের চার্জ হচ্ছে ঋণাত্মক। এই জিনিসগুলো একটু ভালো করে বোঝো। ক্যাথোড ক্যাটায়ন খুব কাছাকাছি নাম। ক্যাথোড কি করে? ক্যাটায়নকে আকর্ষণ করে, ক্যাটায়নের চার্জ পজিটিভ কিন্তু ক্যাথোডের চার্জ নেগেটিভ। আবার এনোড কি করে? ঋণাত্মক চার্জকে আকর্ষণ করে, কিন্তু এনোডের চার্জ হচ্ছে পজিটিভ। ঠিক আছে, সো ডায়োড যে আমরা পড়লাম, যেখানে পি আর এন একসাথে হয়ে একটা যন্ত্র বা আলাদা ডিভাইস তৈরি করে, সো এখানে কি থাকে? দুইটা প্রান্ত থাকে, একটা হচ্ছে এনোড এবং একটা হচ্ছে ক্যাথোড। ওকে, এরপরে যদি আমরা দেখি যে একটি ডায়োড সবচেয়ে বেশি কি হিসাবে ব্যবহৃত হয়, একটা ডায়োড, এই যে ডায়োড, এটা সবচেয়ে বেশি কি হিসাবে ব্যবহৃত হয়? রেকটিফায়ার হিসাবে। সো এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসেবে। ডায়োড সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার, এটা একদম মুখস্থ থাকবে। ডায়োড সবচেয়ে বেশি কি হিসেবে ব্যবহৃত হয়? রেকটিফায়ার হিসেবে, রেকটিফায়ার হিসেবে। এখন কথা হচ্ছে যে রেকটিফায়ারটা কি? রেকটিফায়ার হচ্ছে যে এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করে, তাকে বলি আমরা রেকটিফায়ার। আমরা কিন্তু অন্য একটা মানে ইলেকট্রিসিটি যে ক্লাসটা ছিল, বিদ্যুৎ যে ক্লাসটা ছিল, সেখানে কিন্তু আমরা রেকটিফায়ার, এমপ্লিফায়ার এই জিনিসগুলো পড়েছিলাম। যাই হোক, আজকে আমরা এখানে আরেকটু সহজভাবে বুঝি যে এটা কি করে, রেকটিফায়ার কি করে, এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করে। ওকে, সো এখানে একটু জিনিস বুঝো যে এসি কারেন্টকে, এসি কারেন্ট আমি আরেকটা ক্লাসেও তোমরা দেখতে পারো, সেখানে তড়িতের ক্লাসে কিন্তু ছিল। এখানে আমি বলে দিচ্ছি, আমাদের বাসা বাড়ির যে কারেন্টটা আছে সেটাকে আমরা বলি এসি কারেন্ট। কারণ কি, এটাকে বলি আমরা অল্টারনেটিভ কারেন্ট। এই কারেন্টটা কি হয়, এরকম দিক পরিবর্তন করে, ঠিক আছে, তরঙ্গের মতো যায়, ঢেউয়ের মতো যায়। আর এসি কারেন্ট কি, সেটা সোজাভাবে যায়, এই জন্য এটাকে বলে ডিরেক্ট কারেন্ট, সোজাভাবে ডিরেক্টলি যায়। আর এসি কারেন্ট কি অল্টারনেটিভ কারেন্ট। তো আমাদের বাসা বাড়িতে যে কারেন্টটা আছে সেটা হচ্ছে এসি কারেন্ট। কিন্তু রেকটিফায়ারের কাজটা কি, এখন তুমি চিন্তা করো, তুমি হচ্ছে ফোনে চার্জ দিবা। সো ফোনে চার্জ, ফোন হচ্ছে আমাদের ফোনগুলো হচ্ছে তোমার ডিসি কারেন্ট নেয়, ডিরেক্ট কারেন্ট নেয়। ব্যাটারিতে কোন কারেন্ট থাকে? ব্যাটারিতে ডিসি কারেন্ট থাকে। তো ব্যাটারি যদি ডিসি কারেন্ট নিতে পারে, তোমার ওকে ডিসি কারেন্টে দিতে হবে, কিন্তু বাসা বাড়ির লাইনে তো এসি কারেন্ট, তুমি কিভাবে দিবা? সেই জন্য আমাদের চার্জারের যে অ্যাডাপ্টারটা থাকে সেটার মধ্যে হচ্ছে এই রেকটিফায়ারটা ইনক্লুডেড থাকে। রেকটিফায়ার কি করে, বাসা বাড়ির যে কারেন্টটা আছে সেটা এসি কারেন্টটাকে ডিসি করে দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছো যে রেকটিফায়ার কি। রেকটিফায়ারের কাজ হচ্ছে এসি কে ডিসি তে রূপান্তরিত করা, এবং ডায়োড কি হিসেবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? রেকটিফায়ার হিসেবে। এরপরে দেখো, কোন ডিভাইস আবিষ্কারের মধ্য দিয়ে ইলেকট্রনিক্স এর বিপ্লব শুরু হয়, ঠিক আছে? তো এমন একটা ডিভাইস আমাদের নিতে হবে যে ডিভাইসটা তোমার ইলেকট্রনিক্স অনেক বেশি গুরুত্ব রাখছে, সেটা কি ট্রানজিস্টর, ঠিক আছে? তো আমরা এতক্ষণ ডায়োড পর্যন্ত পড়লাম, ডায়োড থেকে রেকটিফায়ারে আসলাম। এখন দেখো এমন একটা যন্ত্র যে যন্ত্রটা আবিষ্কার মাধ্যমে ইলেকট্রনিক্স এর বিপ্লব, ইলেকট্রনিক্স যাত্রা শুরু হয়। এর আগে আমরা কিন্তু ডায়োড পর্যন্ত তৈরি করছিলাম, কিন্তু ওইটা দিয়ে কোনো একটা টিভি, ভালো টিভি তৈরি করা, কোনো ফোন তৈরি করা বা উন্নত যে জিনিসপত্র আছে সেগুলো তৈরি করা সম্ভব ছিল না। তো সেটার জন্য আমাদের কি প্রয়োজন ছিল? একটা ট্রানজিস্টরের, এবং এটা আবিষ্কারের মধ্য দিয়ে আমাদের ইলেকট্রনিক্স এর যাত্রা শুরু হলো।
ট্রানজিস্টর কি? দুটি অর্ধপরিবাহী ডায়োডকে, দুইটা ডায়োডকে পাশাপাশি যুক্ত করে ট্রায়োড তৈরি করা হয়, এই এটাকে ট্রানজিস্টর বলে, ঠিক আছে? ধর আমাদের কাছে ছিল পিএন ডায়োড এবং আরেকটা ছিল হচ্ছে এনপি ডায়োড, ঠিক আছে? এই দুটাকে আমরা কি করে দিলাম? এক করে দিলাম, ঠিক আছে? এক করে দিলাম। তাহলে এখন কি হবে? পিএন পি ডায়োড হয়ে গেছে, ট্রায়োড হয়ে গেছে, পিএনপি ট্রায়োড হয়ে গেছে। এবং পিএনপি এটাকে আমরা বলতেছি ট্রানজিস্টর। দুইটা অর্ধপরিবাহী, দুইটা অর্ধপরিবাহী একত্রিত হয়ে যদি একটা ট্রায়োড তৈরি করে, দুইটা ডায়োড একত্রিত হয়ে যদি একটা ট্রায়োড তৈরি করে, ওই ট্রায়োডটাকে বলি আমরা ট্রানজিস্টর। এবং ট্রানজিস্টর হচ্ছে ইলেকট্রনিক্স এর মূল ভিত্তি। ওকে, আমরা পরের স্লাইডে চলে যাই। এরপরে অ্যাম্পলিফায়ার কি, ঠিক আছে? তো ইলেকট্রনিক্স এর আরেকটা গুরুত্বপূর্ণ আহ বিষয় হচ্ছে অ্যাম্পলিফায়ার। সো অ্যাম্পলিফায়ার কি? এটাকে বিবর্ধকও বলা হয়, এটাকে আরেকটা নাম হচ্ছে বিবর্ধক, ঠিক আছে? এটা কি করে? ছোট সিগন্যালকে, ছোট তরঙ্গকে বড় তরঙ্গেতে রূপান্তরিত করে। যেমন আমরা হচ্ছে কি অনেক সময় মাইক নিয়ে কথা বলি, ঠিক আছে, মাইক্রোফোন নিয়ে। সো মাইক্রোফোনে কি হয়, আমার ভয়েস তো এত জোরে হচ্ছে না যে সেটা এক হাজার মানুষ শুনতে পাবে, দশ হাজার মানুষ শুনতে পাবে, এরকম তো না। সো আমরা সেই রকম দশ হাজার মানুষ আসলে আমরা কিভাবে কথা বলি? মাইক্রোফোন ইউজ করি। মাইক্রোফোনের ভিতরে একটা অ্যাম্পলিফায়ার থাকে, সেই সেই অ্যাম্পলিফায়ারটা কি করে, আমাদের যে ছোট সিগন্যালটা আছে, সাউন্ডটা আছে, সেটাকে অনেক বড় করে আহ তোমার যে স্পিকার গুলো আছে স্পিকার গুলাতে পাঠায়। স্পিকার মানে কি, যেটাকে আমরা মাইক বলতেছি বা বক্স, সাউন্ড বক্স বলতেছি। তো সেখানে কি করে, ওই সিগন্যালটাকে পাঠিয়ে দেয়, বড় করে পাঠিয়ে দেয়। সো অ্যাম্পলিফায়ারের কাজ কি? অ্যাম্পলিফায়ার হচ্ছে ছোট জিনিসকে বড় করে দেখায়। আরেকটা জিনিস বলা যায় হচ্ছে প্রজেক্টর। প্রজেক্টরে আমাদের কি হয়, তো প্রজেক্টরে আমাদের কি ছোট একটা সিগন্যাল থাকে, ছোট একটা ভিডিও, ছোট একটা ইয়া থাকে, সেটাকে অনেক বড় স্ক্রিনে একটা বড় ওয়ালের মধ্যে আমরা ফেলতে পারি। তো এটার কাজটা কে করে? একটা অ্যাম্পলিফায়ার করে। সো প্রজেক্টরও কিন্তু ওয়ান কাইন্ড অফ অ্যাম্পলিফায়ার। আশা করি অ্যাম্পলিফায়ার বুঝতে পারছো। এরপর দেখো কোন ডিভাইস অ্যাম্পলিফায়ার হিসেবে ব্যবহৃত হয়? ট্রানজিস্টর, ঠিক আছে? সো অ্যাম্পলিফায়ার বা বিবর্ধক হিসেবেও কিন্তু আমরা ট্রানজিস্টর ব্যবহার করতে পারি, ঠিক আছে? এর আগে আমরা যেটা একটা জিনিস পড়েছিলাম যে রেকটিফায়ার, ডায়োড কি হিসেবে ব্যবহৃত হয়? রেকটিফায়ার, ডায়োড রেকটিফায়ার হিসেবে কাজ করে, আর অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করে হচ্ছে ট্রানজিস্টর, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবা। এরপরে আধুনিক কম্পিউটার দ্রুত অগ্রগতির মূলে কি রয়েছে? আধুনিক কম্পিউটার, সো কম্পিউটারে কিন্তু অনেকগুলা জেনারেশন আছে, চার পাঁচটা জেনারেশন অলরেডি আমরা জানি, এখন আবার আপডেট আপডেট, এখন এগুলাকে ওইভাবে জেনারেশন ধরে না, এখন পুরোটাকে আধুনিক বলে, বাট এটা কিন্তু day by day day by day হচ্ছে আপডেট হয়েছে। তো এই যে আধুনিক কম্পিউটার আছে, এর দ্রুত অগ্রগতির মূলে রয়েছে হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি। সো আমাদের কাছে আগে কোনো সার্কিট ছিল না। সার্কিট তো বুঝতে পারো যে এখানে অনেক ধরনের ডিভাইস একসাথে থাকে, যেমন তোমার বাসাতে একটা সার্কিট আছে, সেখানে এসি আছে, সেখানে ফ্যান আছে, সেখানে লাইট, টিভি, সবকিছুই কিন্তু একটা সার্কিটের মধ্যে আছে। তো সার্কিট মানে কি, যেখানে অনেক ধরনের ডিভাইস ইনক্লুডেড থাকবে। তো আমাদের কাছে এরকম ছিল না। সুপার কম্পিউটার যেগুলো ছিল, সুপার কম্পিউটার, সুপার কম্পিউটারে যে তোমার সাপোজ মেমোরিটা আছে, র্যাম, সে র্যামই ধরো যে অনেক বড়, একটা রুমের মতো বড়, রম অনেক বড় বা ডিসপ্লে অনেক বড়। সো সেখানে আমাদের যে একটা সার্কিট থাকবে, সেই সার্কিটের ছোটখাটো জায়গায় আমরা ইনক্লুড করতে পারবো, সেরকম কোনো অবস্থা ছিল না, ঠিক আছে? সেই জন্য আমাদের কম্পিউটারের যাত্রাটা শুরু হয়েছে কোথা থেকে? ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি থেকে। এরপরে চিপ কি, আমরা কিন্তু অনেক আগে থেকে বলতেছিলাম চিপ। সো চিপ জিনিসটা কি? চিপ হলো একটি ডিভাইস যাতে ডায়োড, ট্রানজিস্টর, রেজিস্টর, তারপরে কি ক্যাপাসিটর সবকিছু একসাথে থাকবে, ঠিক আছে? সো তুমি যদি একটা রিমোট ভেঙে ফেলো, রিমোট ভেঙে ফেললে আহ রিমোট ভেঙে ফেলে এরকম একটা গ্রিন কালারের একটা শেডও থাকে, হ্যাঁ, গ্রিন কালার। সেখানে হচ্ছে কি তোমার অনেক কালারের হচ্ছে আহ ছোট ছোট এরকম ডিভাইস অ্যাড থাকে, ডিভাইস অ্যাড থাকে, ঠিক আছে? ছোট ছোট অনেক ধরনের ডিভাইস অ্যাড থাকে। তো এই ডিভাইসের মধ্যে থাকে ডায়োড থাকে, ঠিক আছে? এই ডিভাইসের মধ্যে তোমার আহ ট্রানজিস্টর থাকে, রেজিস্টর থাকে, ক্যাপাসিটর থাকে, অনেকগুলা এই গ্রিন ডিভাইসটার উপর থাকে। এটাকে বলি আমরা চিপ, ঠিক আছে? তো আশা করি চিপ জিনিসটা তোমরা বুঝতে পারছো। তবে চিপ কি জিনিস সেটা বোঝা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেখানে কি কি থাকে। তো চিপের মধ্যে কি কি থাকে? ডায়োড থাকে, ট্রানজিস্টর থাকে, ক্যাপাসিটর থাকে, রেজিস্টর থাকে। আচ্ছা, এরপরে ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরের কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে তা কিসের ভিত্তিতে তৈরি? অর্থাৎ ডিজিটাল যে ঘড়িটা আছে সেটার মধ্যে কালো লেখা ওঠে, ঠিক আছে? এছাড়া আমাদের যে আহ ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরের মধ্যে যে আমাদের নাম্বার গুলা ভাসে, কালো সংখ্যাগুলা যে ভাসে, এটা অ্যাকচুয়ালি কি, এটা কেন ভাসে? অনুজ্জ্বল যে কালচে লেখাটা ভাসে, এটা কি? এটা হচ্ছে সিলিকন চিপ। তো চিপ কিন্তু অনেক ধরনের আছে, সিলিকন, জার্মেনিয়াম। আমরা জানি যে কোনো অর্ধ পরিবাহী তৈরি করার জন্য সিলিকন, জার্মেনিয়াম দুইটাই দরকার। কিন্তু এই ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটর ব্যবহার করা হচ্ছে সিলিকন চিপ। এই প্রশ্নটা একটু আলাদা করেই গুরুত্ব দিবা, কারণ এটা অনেক টাইপের পরীক্ষাতে আসছে। সেটা আমাদের দেশে তো অনেক ধরনের পরীক্ষা হয়, শিক্ষক নিবন্ধন হয়, বিসিএস হয়, ব্যাংক জব হয়, গভর্নমেন্টের অনেক টাইপের পরীক্ষা, গভর্নমেন্ট ছাড়া প্রাইভেটে অনেক পরীক্ষা হয়। সো কিছু কোয়েশ্চেন আছে যেগুলো হয়তো বা রিপিটেড হয়। সো এই রিপিটেড কোয়েশ্চেনের মধ্যে একটা হচ্ছে এই যে ডিজিটাল ঘড়ির বিষয়টা।
ওকে, তো বর্তমানে যে কম্পিউটার যে চিপ ব্যবহার করা হয়, কম্পিউটার ভিতরে যে আমাদের চিপটা থাকে সেটা আসলে কিসের থাকে? সেটা হচ্ছে বালু বা সিলিকার চিপ, বা আমরা যেটাকে সিলিকন বলতেছি, সিলিকন। ওকে, তো সিলিকন অ্যাকচুয়ালি এটা রাসায়নিক সংকেত হচ্ছে S I O two, silicon dioxide. আমরা যে নর্মাল বালু দেখতে পাই সেই বালু দিয়ে কিন্তু এই সিলিকন চিপটা তৈরি করা হয়, ঠিক আছে। এবং আমরা অপর একটা ক্লাসে পড়েছিলাম এটা দিয়ে আর কি তৈরি করা যায়, এটা দিয়ে কাঁচও তৈরি করা যায়, বুঝতে পারছো? আরো অনেক জিনিসই তৈরি করা যায়, কোয়ার্টজ তৈরি করা যায়, ঠিক আছে, অনেক ধরনের জিনিসই তৈরি করা যায়। তো সিলিকন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বালুরও কিন্তু দাম আছে, ঠিক আছে। এরপরে ক্যাপাসিটর কি? তা আমরা একটু আগে দেখলাম যে আমাদের ডায়োড থাকে, ট্রানজিস্টর থাকে, ক্যাপাসিটর থাকে। ক্যাপাসিটর কি করে? একটা ডিভাইসের মধ্যে ক্যাপাসিটর শক্তি সংরক্ষণ করে, ঠিক আছে। ল্যাপটপ, কম্পিউটার বা যে কোনো জায়গায় ক্যাপাসিটরের কাজ কি? শক্তি সংরক্ষণ করা। ওকে, এরপর হচ্ছে ইন্টেল পেন্টিয়াম কি? এটা হচ্ছে এক ধরনের প্রসেসর, ঠিক আছে। ইন্টেল তো আমরা জানি প্রসেসর তৈরি, ওয়ার্ল্ডের হচ্ছে একটা রিনাউন্ড কোম্পানি যারা হচ্ছে প্রসেসর তৈরি করে থাকে, ইন্ডিয়ান একটা কোম্পানি, হ্যাঁ। সো এই ইন্টেল পেন্টিয়াম কি? এটা এক ধরনের প্রসেসর। এরপরে এলইডি কি? আমরা এখন হরহামেশাই দেখি এলইডি লাইট, তারপরে এলইডি অনেক ধরনের ফ্ল্যাশ লাইটেও কিন্তু এখন এলইডি অনেক জায়গায় ব্যবহার করে। সো এলইডি জিনিসটা কি? এটা হচ্ছে লাইট এমিটিং ডায়োড। সো এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ডায়োড, ঠিক আছে। এটা কাজ কি? এটা তড়িৎ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তর করে। সো এলইডির পূর্ণরূপও আসতে পারে, আবার এলইডি কি কাজ করে সেটাও আসতে পারে। তো এলইডি কি কাজ করে? তড়িৎ শক্তি বা বিদ্যুৎ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তর করে। ওকে, এরপরে টেলিফোন কি? সো টেলিফোনকে আমরা সবাই জানি, যেটা হচ্ছে কি বৈদ্যুতিক তারের মাধ্যমে দূরবর্তী স্থানে সরাসরি কথা বলা যায়। সো টেলিফোনের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তার মাস্ট, ঠিক আছে। আমাদের যে সেলফোন আছে, আমরা এখন যে অ্যান্ড্রয়েড ফোনগুলো ইউজ করি বা ফোন ইউজ করি, সেখানে কিন্তু কোনো তারের প্রয়োজন নাই, ঠিক আছে। কিন্তু আহ টেলিফোনের ক্ষেত্রে কি প্রয়োজন? বৈদ্যুতিক তারের প্রয়োজন আছে। ওকে, টেলিগ্রাফ কি? সো টেলিফোন আমরা সবাই জানি কি, কিন্তু টেলিগ্রাফে অনেকের ধারণা নাই। সো এটার সাহায্যে কি করা হয়? বৈদ্যুতিক তারের মাধ্যমে, এখানে তার মাস্ট, আগে সবকিছু তারের মাধ্যমে হতো, দূরবর্তী স্থানে সাংকেতিক ভাষায় সংবাদ প্রেরণ করা হয়, ঠিক আছে। টেলিগ্রাফের সাহায্যে কি করা হয়? সাংকেতিক ভাষায় আহ বিভিন্ন জিনিস, যেমন গভর্নমেন্টের যে সকল ইনফরমেশন তথ্য আছে সেগুলো যাতে লিক না হয়ে যায়, সেগুলো যাতে অন্য কেউ দেখতে না পারে, তো সাংকেতিক ভাষায় কি করা হয়? কিছু সংকেত পাঠায়, তারপর যে জায়গায় পাঠানো হয় সেখানে আবার সেই যন্ত্র, টেলিগ্রাফ যন্ত্রটা, সেটা আবার ল্যাঙ্গুয়েজে আমরা বুঝতে পারি কোন ল্যাঙ্গুয়েজ, বাংলা অথবা ইংরেজি, সেই সেই ল্যাঙ্গুয়েজে কি করে সেটাকে আবার ট্রান্সলেট করে দিয়ে দেয়, সেটি হচ্ছে টেলিগ্রাফ। তারপরে ফ্যাক্স কি?
এটা বৈদ্যুতিক তারের মাধ্যমে হয় এবং দূরবর্তী স্থানে ছবি বা লেখা পাঠায়। আগে তো দূরে পাঠানোর মতো কোনো ডিভাইস, ছবি পাঠানোর মতো কোনো ডিভাইস ছিল না, তো এটা পাঠানো হতো কিসের মাধ্যমে? ফ্যাক্সের মাধ্যমে। এখন কিন্তু আমরা ফোনের মাধ্যমে সহজে পাঠিয়ে দিতে পারি, কিন্তু এটা আগে এত সহজ ছিল না, সেটা পাঠানো হতো ফ্যাক্সের মাধ্যমে। এরপরে রাডার শব্দের পূর্ণরূপ কি? রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, ঠিক আছে। তো রাডার জিনিসটা, রাডার টপিকটা থেকেও আহ প্রশ্ন আসতে পারে। রাডার দিয়ে কি করে অ্যাকচুয়ালি কোনো বস্তুর উপস্থিতি কি, ঠিক আছে। তারপরে দূরত্ব, দিক নির্ণয়, এটা আসলে কোথায় ব্যবহার করা হয়? আধুনিক যে অস্ত্র আছে অস্ত্রতে ব্যবহার করা হয়, সেটা আহ বিমানেও ব্যবহার করা হয়, বিমান, তারপর হচ্ছে কামানে ব্যবহার করা হয়, ঠিক আছে। সো রাডার থাকাটা জরুরি কেন? জাহাজেও ব্যবহার করা হয়, জাহাজেও রাডার ব্যবহার করা হয়। সো এটা কি কি কাজে লাগে? আহ শত্রু দেশ থেকে কোনো আহ কোনো রকেট, বোমা এগুলোকে আমাদের দিকে আসতেছে কিনা সেটা মানে ডিটেক্ট করে কে? এই রাডার, ঠিক আছে। এবং রাডারের সাহায্যে দেখা যায় কি কোনো বিমান আমাদের আহ, সীমানায় ঢুকে পড়ছে কিনা, অন্য দেশের বিমান, অথবা জাহাজ দেখে তার আশেপাশে অন্য কোনো শত্রু জাহাজ আছে কিনা, ঠিক আছে। কামান কি ডিটেক্ট করে কাছাকাছি কোনো আহ শত্রুদের কোনো মানে কি জায়গা আছে কিনা, শত্রুদের কোনো কামান বা অস্ত্র শস্ত্র আছে কিনা সেটা দেখে কি কামানের সাহায্যে, এবং এগুলো ডিটেক্ট করা হচ্ছে রাডারের কাজ। সো রাডারের পূর্ণরূপ কি? Radio detection and ranging. Radar কি কাজ করে? কোনো বস্তুর উপস্থিতি কতটুকু দূরত্বে আছে এবং তার দিক কোন দিকে সেটাই আহ ঠিক করে থাকে। আচ্ছা, এবং এটার কিন্তু একটা নাম আছে, এটাকে বলা হয় হচ্ছে ইলেকট্রিক চক্ষু বা ইলেকট্রিক চোখ বলা হয়। তাহলে কোন যন্ত্রকে ইলেকট্রিক চোখ বলা হয় থাকে? রাডারকে বলা হয়। এরপরে কোন যন্ত্রকে ইলেকট্রিক মস্তিষ্ক বলা হয়, এবং এটার সাথে রিলেটেবল একটা কোয়েশ্চেন হচ্ছে ইলেকট্রিক মস্তিষ্ক, কোন যন্ত্রটাকে ইলেকট্রিক মস্তিষ্ক বলা হয়? কম্পিউটারকে। আচ্ছা, আধুনিক মুদ্রণ অবস্থায় ধাতু নির্মিত অক্ষরের প্রয়োজন ফুরাইবার কারণ, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা অনেক জায়গায় দিয়ে থাকে, নর্মালি হচ্ছে গভর্নমেন্ট পরীক্ষায়, যে আধুনিক মুদ্রণ ব্যবস্থায় ধাতু নির্মিত অক্ষরের প্রয়োজন ফুরাইবার কারণ কি? আগে কি করা হতো, ধাতুর তৈরি কিছু অক্ষর ছিল, সেগুলা দিয়ে হচ্ছে ছাপ দেওয়া হতো, কিন্তু এখন ওই ছাপ সিস্টেম ফুরায় গেছে। এখন কি আছে? ফটোলিথোগ্রাফি আছে। ফটোলিথোগ্রাফির মাধ্যমে কি করা হয়, সহজে কোনো কিছু তুমি আহ লেখা তুলে ফেলতে পারবে, যেটা কি করা হয় ফটোকপি মেশিন, তারপরে আরো যে সকল যন্ত্র আছে সেগুলোর মধ্যে কিন্তু এই ফটোলিথোগ্রাফিটা ব্যবহার করা হয়ে থাকে। তাহলে সহজে আমরা কোনো আহ জিনিস মুদ্রণ করতে পারি বা টাইপিং যে জিনিসগুলো আছে সেগুলোকে সহজে আমরা বের করতে পারি। এরপরে অধিকাংশ ফটোকপি মেশিনের কাজ করে পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে।
ওকে, তাহলে ফটোকপি যে মেশিনগুলো আছে এগুলা কিভাবে কাজ করে, কি হিসেবে কাজ করে, সেখানে ব্যবহার করা হচ্ছে পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতি, ঠিক আছে? তাহলে এই পদ্ধতিটা মনে রাখবো, ফটোকপি মেশিনের পদ্ধতি কি? পোলারয়েড ফটো ফটোগ্রাফি পদ্ধতি। এরপরে ব্ল্যাক বক্স কি? বিমানে রক্ষিত ফ্লাইট ডাটা, ঠিক আছে? তো ব্ল্যাক বক্স কি? বিমানে রক্ষিত ফ্লাইট ডাটা। যে কোনো এয়ারপোর্টে এই ফ্লাইট বক্স গুলা থাকে এবং এই ফ্লাইট বক্স গুলার মধ্যে অটোমেটিক্যালি বিমানের যাত্রী নাম, যাত্রী পরিচয়, ঠিক আছে, ইন ডিটেলস সবকিছু চলে আসে। সো এই যে বিমানের রক্ষিত ফ্লাইট ডাটা আছে এটাকে আমরা বলি ব্ল্যাক বক্স। এরপরে এটিএম এর পূর্ণরূপ কি? এটা কিন্তু আমাদের নার্সিং পরীক্ষা অলরেডি আসছে। এটিএম কি? অটোমেটেড টেলার মেশিন, ঠিক আছে? যারা ক্রেডিট কার্ড দিয়ে টাকা তোলে তারা অবশ্যই জানো যে এটিএম এর কাজটা কি, কিন্তু এটা কাজ জানলে হবে না, এটা পূর্ণরূপটা পরীক্ষা আসে, অটোমেটেড টেলার মেশিন, ঠিক আছে? তাহলে এই ছিল হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স এর বিভিন্ন বিষয়। এবং আমরা যদি পরের স্লাইডটাতে যাই, এখানে কিছু অনুশীলন আছে এবং যদি পুরো ক্লাসটা তোমরা বুঝো তাহলে অবশ্যই এটা এটা বুঝতে পারবা। যেমন ডায়োড সবচেয়ে বেশি কিসে ব্যবহার করা হয়? Resistance, capacitor, transformer, rectifier. আমরা কিন্তু প্রথমে বলেছিলাম যে ডায়োডটাকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় রেকটিফায়ারে। এরপরে দূরবর্তী স্থানে ছবি ও লেখা পাঠানোর জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করে থাকি? ফ্যাক্স। ফ্যাক্সের মাধ্যমে কি করি? সহজে আমরা দূরবর্তী স্থানে ছবি বা লেখা পাঠিয়ে দিতে পারি। ট্রানজিস্টরের কাজ কি? ট্রানজিস্টরের কাজ হচ্ছে তোমার বিবর্ধক হিসেবে কাজ করে এমপ্লিফায়ারে, এটা সবাই দেখছো যে এমপ্লিফায়ারে কাজ করে থাকে। এবং ক্যাপাসিটরের প্রধান কাজ কি? আহ ক্যাপাসিটর কি? বিদ্যুৎ প্রবাহে সহায়তা করে, ঠিক আছে? বিদ্যুৎ যাতে সহজেই প্রবাহিত হতে পারে সেই কাজে কিন্তু ক্যাপাসিটর আহ কাজ করে থাকে। তাহলে আজকে ক্লাসে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।